ও দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, তোমার আমার জীবনের পণ আর প্রতিজ্ঞা হবে, জীবনে যা করব, যা কিছু হবে না কেন সব হবে আমার আল্লাহর জন্য। এই জন্য আমি বলি, তোমার আমার জিন্দিগির পণ আর প্রতিজ্ঞা হবে, যতদিন বাঁচবো আমার আল্লাহর জন্য বাঁচবো, যতদিন বাঁচবো নামাজ ছাড়বো না, যতদিন বাঁচবো রোজা ছাড়বো না, যতদিন বাঁচবো রসুলের সুন্নতের তরিকা অনুযায়ী জীবনযাপন করব। তবে সাবধান, আমলের ভিতরে যেন শিরিক প্রবেশ না করতে পারে, আমলের ভিতরে শিরিক না প্রবেশ করতে পারে। আল্লাহ তাআলা ডাক দেয়া বলে, ও মুমিন, আমি আল্লাহ জানি তুই বড় দুর্বল, চলাফেরার শক্তি নাই। এই তুই যখন মায়ের গর্ভে ছিলি, খাওয়ার কোনো তোর শক্তি নাই, চলার কোনো শক্তি নাই, আমি আল্লাহ তাআলা তোকে শক্তি দিলাম। এই মুমিন, তোর মায়ের পেটের ভিতর থেকে তোরে আমি আল্লাহ তাআলা লালন পালন কইরা তোকে সেটিং ফেটিং কইরা বানাইয়া আমি আল্লাহ তাআলা দুনিয়ায় যখন পাঠাইলাম, এই দুনিয়ায় আসার পরেও তুমি দাঁড়াইতে পারো না, কথা বলার শক্তি নাই, বসার মতন শক্তি নাই। ধীরে ধীরে আমি আল্লাহ তাআলা তোকে শক্তি দান করলাম। আমি আল্লাহ তাআলা তোকে ধীরে ধীরে চলাফেরার শক্তি দান করলাম, চোখের পাওয়ার দিয়ে দিলাম, কথা বলার পাওয়ার দিলাম। আমি আল্লাহ তাআলা তোকে হাঁটা চলা করার পাওয়ার দিলাম। এই মুমিন, কেন জাননি? আমি আল্লাহ তাআলার গোলামি করবি। এই চোখ দিয়া আমি আল্লাহ তাআলা কোরআন পাঠাইছি, এই চোখ দিয়া দিয়া কোরআন তারে পড়বি, চোখ দিয়া দেখবি আর মুখ দিয়া কোরআন পড়বি, ভালো পথে ব্যয় করবি। এই আর আমি আল্লাহর গোলামি করবি। এই মুমিন, আমার আল্লাহ তাআলা আমাকে তোমাকে অনর্থক বানাই নাই। কেন বুঝো না রে বাবা? আল্লাহ তাআলা তোমার থেকে কি চেয়েছে? ধন সম্পদ চাই নাই, টাকা পয়সা চাইও নাই। এই মুমিন, আমার আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি আমার শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ তাআলা তোমার